কথা দিয়ে কথা রাখেনি অভিনেতা সাংসদ দেব। স্কুলে উন্নয়নের টাকা দেবে বলে টাকা দেয়নি, অমনি একাধিক অভিযোগ তুলে পোস্টার দিল bjp. পোস্টারে আরও লেখা, হিরণ জিতে দেবে টাকা, ঘটনায় সরগোল। জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল খড়ার পৌরসভায় অবস্থিত খড়ার সূর্যকুমার হিমাঙ্গিনী হাই বালিকা বিদ্যালয় স্কুল বিল্ডিং এর বেহাল দশা, ছড়িয়েছিল আতঙ্ক। তা জানতে পেরে 8ই অক্টোবর খড়ারে স্কুল পরিদর্শনে এসে স্কুল বিল্ডিং মেরামতির জন্য 50 লক্ষ টাকা দেওয়ার কথা জানিয়েছিলেন সাংসদ অভিনেতা দীপক অধিকারী নিজেই। কিন্তু কয়েক মাস কেটে গেলেও দেবের কথা দেওয়া টাকা এখনো স্কুল কর্তৃপক্ষের কাছে পৌঁছায়নি। স্কুলের টাকা না দেওয়া সহ এমনি বেশ কয়েকটি অভিযোগ তুলে কাটমানির প্রসঙ্গ এনে খড়ার পৌর এলাকায় বিভিন্ন জায়গায় bjp কর্মীদের সাথে নিয়ে ঘাটালের bjp বিধায়ক শীতল কপাট দিলেন পোস্টার। তবে লোকসভা নির্বাচনের আগে দেবের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে পোস্টার দেওয়া নিয়ে পড়েছে সরগোল। তবে স্কুল ফান্ডে দেবের 50 লক্ষ টাকা দেওয়ার কথা থাকলেও সেই টাকা এখনো পর্যন্ত দেব স্কুল কর্তৃপক্ষকে দেননি, তা স্বীকার করে নিয়েছেন স্কুল পরিচালন কমিটি থেকে স্কুলের প্রধান শিক্ষিকা পর্যন্ত। স্কুলের প্রধান শিক্ষিকার দাবি, তারা রাজনীতি বোঝেন না, তারা বোঝেন স্কুলের উন্নয়ন। তারা চায় দ্রুত স্কুলের উন্নয়ন, কারণ স্কুল বিল্ডিং এর বেহাল অবস্থা, স্কুল হচ্ছে অন্যত্রে। এখন দেখার স্কুল বিল্ডিং নিয়ে রাজনীতি হয় না বেহাল স্কুলের হাল ফেরে দুই অভিনেতার হাত ধরে।
ম্যাডাম, দেব দীপক অধিকারী তিনি তো বলেছেন যে স্কুল বিল্ডিং টাকা দেবেন, সেটা কি পেয়েছেন?
না, সে টাকা আমরা পাইনি।
উনি কি বলেছিলেন সাহায্য করবেন?
হ্যাঁ, উনি যখন এসেছিলেন উনি কথা দিয়েছিলেন আমাদের স্কুলে এসে যে স্কুলটা উন্নতির জন্য 50 লক্ষ টাকা তিনি দান করবেন, কিন্তু ওই টাকা আমরা পাইনি।
কতদিন আগে উনি এসেছিলেন?
উনি এসেছিলেন আজ থেকে, উনি বোধহয় অক্টোবরে এসেছিলেন সম্ভবত।
এখন তাহলে কিভাবে চালাচ্ছেন স্কুল?
এখন আমাদের যে আগের স্কুলটার অবস্থা এতই খারাপ, ওখানে তো ক্লাস করার উপযুক্ত নয়। শিক্ষা দপ্তরও আমাদের ওখান থেকে সরিয়ে এখন খড়ার অরবিন্দ বিদ্যা মন্দিরে আমাদের মর্নিং সেকশন চলছে। কিন্তু মর্নিংয়ে সব থেকে সমস্যা হচ্ছে এই 3 ঘন্টা 3.5 ঘন্টা ক্লাস হচ্ছে, অথচ আমাদের 5.5 ঘন্টা ক্লাস হওয়ার কথা, প্রায় 2 ঘন্টা ক্লাস কম হচ্ছে, যার ফলে সেটা তো একটা ঘাটতি বটেই মেয়েদের।
দেব যেটা বলেছে যে 50 লক্ষ টাকা দেবে, ও ঠিকই বলেছে, কারণ স্কুল এখনও তার জায়গা সাজেস্ট করে উঠতে পারেনি, এটা হচ্ছে মূল কারণ। তার টাকাটা নিয়ে এক্ষুনি তাহলে কোথায় কীভাবে কাজে লাগাবে?
এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর হিরণ যেটা বলছে, ও তো পাগলামির মতো বকছে। তার কারণ ও যে বিধানসভায় বিধায়ক ছিল, সেখানে রাস্তা করেনি, ব্যাপক মানুষের ক্ষোভ, একটা কথাও রাখতে পারেনি, পালিয়ে এসছে এখানকে। 2 লক্ষ নিচে নয়, 2 লক্ষ উপর ভোটে হারবে। সে আতঙ্কিত হয়ে গেছে এখন থেকে। আর খড়ারবাসী এখন দেবে উৎফুল্ল। দেব যেহেতু এই রিসেন্টলি গত পরশু দিনই আমাদের রোড শো করলো, ব্যাপক সাড়া। দেব যেটা বলেছে যে 50 লক্ষ টাকা দেবে, ও ঠিকই বলেছে।
লক্ষ টাকা দিবে বলেছিলেন। যখন তিনি বুঝতে পারলেন যে স্কুল কর্তৃপক্ষ তার যে 30% কাটমানি সেটা দেবে না বলছে, তখন তিনি ওই 50 লক্ষ টাকা আর বরাদ্দ করলো না। আমি আমার ফান্ড থেকে, এমএলএ ফান্ড থেকে প্রায় 5.5 লক্ষ টাকা বরাদ্দ করেছিলাম। ভয় দেখিয়ে ধমকিয়ে চমকিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসরা স্কুল কর্তৃপক্ষকে নিতে মানা করেছে। তো সেই জায়গায় আমরা আজকের দিনে প্রতিবাদ করেছি। আবারও এই খড়ার পৌরসভায় যে বিভিন্ন প্রান্তে প্রান্তে আমরা লাইট দেখতে পাচ্ছি, এমপি ল্যাডেরও লাইট রয়েছে, সেই লাইট সমস্ত জিনিসই কিন্তু 30% কাটমানির জন্য আজকে খড়ার পৌরসভা আলোর জায়গায় অন্ধকারে এই পৌরসভাবাসী বসবাস করছে। তো সেই জন্য আমরা এই আন্দোলন জাগ্রত করছি এবং আজকে তো পোস্টারিং করেছি, এরপরে এই খড়ারবাসীকে নিয়ে আমরা গণ আন্দোলনে নামবো। এই মিথ্যাবাদী সাংসদ, এই বেইমান সাংসদের কথায় যেন কেউ ভেসে না যায়, এখানে যেন কেউ বিশ্বাস না করে। ইনি যে অপদার্থ, বেইমান, অযোগ্য, তারই প্রমাণ এটা।
আপনারা দেখছেন bikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।